রহমতুল্লাহ বারকাতু। আমি আজকে দেখাচ্ছি বেসিক কালার। বেসিক কালারটা মূলত আমাদের দরকার হয় বেশি স্ক্রিন প্রিন্ট করার কাজের কারণে, কিন্তু স্ক্রিন প্রিন্ট ছাড়াও এটা ব্লক প্রিন্টের কাজেও ব্যবহার হয় বহুল প্রচলিত। যারা হ্যান্ড প্রিন্ট করেন তাদেরও প্রয়োজন হতে পারে এই বেসিক কালারগুলো। রেড কালার, রেড কালারটা সবচেয়ে বেশি চলে। রেড এবং ব্ল্যাক এই দুইটা কালারের মধ্যে বেশি চলে, অন্যান্য কালারগুলো তার সাথে চলে বেশি, কিন্তু ব্ল্যাক এবং রেড এই দুইটার চাহিদা অনেক বেশি হয়। আমি যে কালারগুলো দেখাচ্ছি এর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কালার। আমার এই যে বোতলগুলোতে আমরা ভরেছি মূলত জারগুলোতে, এই জারগুলোর কালার ভিন্ন হওয়ার কারণে একটু কালার অন্যান্য দেখাচ্ছে, কিন্তু কালারগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কালার। আমি যদি দেখে একদম শুরু থেকে দেখে নিই, এটা হচ্ছে ছোটো কালারগুলো আমাদের একশো গ্রাম পর্যন্ত আছে। এই প্রত্যেকটা কালার হচ্ছে একশো গ্রাম কালার। একশো গ্রাম এর পাশাপাশি আপনি যদি চান আড়াইশো মিলি, আড়াইশো মিলির উপরে আছে হাফ কেজি, হাফ কেজির উপরে আরও বড় আছে যদি আপনি এক কেজি পরিমাণ নিতে চান। এই ধরনের কালারগুলো আমাদের কাছে আছে। সুলভ মূল্যে আমরা সারা দেশব্যাপী, মূলত আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, বাংলাদেশে আমরা সারা দেশে আমরা একদম বাসায় পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা মূলত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বর্তমান দিয়ে থাকি। আস্তে আস্তে আমরা অন্যান্য কুরিয়ার সাথে ডিল করব। তো বলবো যাদের এই পিওর কালারগুলো প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে কালারগুলো নিন এবং আপনি অক্ষত এবং কালারগুলো পেয়ে মূলত টাকা পরিশোধ করবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রোডাক্ট আমরা অনেক দিন যাবত আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট, আমাদের এই তিন ক্রাইটেরিয়াই মূলত আমরা এগুলো দিয়ে থাকি। যারা ওখান থেকে ঢুকেন মূলত আমাদের ওয়েবসাইটের মাধ্যমে মূলত বিক্রি করে থাকি বেশি। তারপর পেজ থেকে অনেক নক দেন, আমরা অনেক ইউটিউব চ্যানেল থেকেও নক দেন। তাদের বলবো যে আমাদের যেই ওয়েবসাইটটি বিক্রি করে থাকি সেটা হচ্ছে সদাই সদাই ডট কম ডট বিডি, সেখান থেকে আপনি মূলত আমাদের এই কালারগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কালার। আমাদের কালারগুলো যারা ব্যবহার করেছে তারাই বুঝতে পারছে যে আসলে আমরা কত ধরনের পিওর কালার দিয়ে থাকি আপনাদেরকে। এই কালারগুলো মূলত আমরা সংগ্রহ করে থাকি থাইল্যান্ড এবং চীন থেকে। মূলত সবচেয়ে পিওর কালারগুলো মনে হয় ওই ওই দেশ থেকে তৈরি হয়। আমরা আগে ইন্ডিয়া থেকে অনেক কালার আনতাম, কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ায় অনেক কালার না থাকার কারণে আমরা মূলত থাই এবং চায়না প্রোডাক্টগুলোই বিক্রি করে থাকি। তাই আপনার যদি কোনো ধরনের এই কালারগুলো প্রয়োজন হয়, এগুলো কিন্তু একদম বেসিক কালার, এগুলো মূলত আপনি রেডি কালার না, এগুলো দিয়ে আপনি অনেক মানে পেস্ট তৈরি করতে পারেন। মনে করেন যে আপনি এই হাফ কেজির একটা বোতল নেন, হাফ কেজি একটা বোতল দিয়ে আপনি প্রায় দশ থেকে বারো কেজি আপনি কালার তৈরি করতে পারবেন। কয়েক ফোঁটা দিলে আপনি মনে করেন যে আপনার আধা কেজি বা আড়াইশো গ্রাম পেস্ট তৈরি করতে কয়েক ফোঁটা দিলেও যথেষ্ট। তাই বলবো যে আপনার যদি এই ধরনের কোনো কালার প্রয়োজন হয় আমাদেরকে নক করুন, আমরা সারা দেশব্যাপী এগুলোর মতো পাইকারি মূল্যে দিয়ে থাকি একদম সুলভ মূল্যে। আমাদের ওয়েবসাইট থেকে আপনি নিন। আশা করি আমরা পিওর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো এবং এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি অনায়াসে আপনার বিজনেস চালিয়ে নিতে পারবেন। আমাদের সাথে থাকুন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।